হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আর আমার ভালো থাকার কারণটা আস্তে আস্তে ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে। তো সকাল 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 বলবো না, অবশ্যই দশটার পরেই বেরিয়েছিলাম। বেরিয়ে পড়েছি নিজেদের কাজে, আর কোন কাজ সেটা তো অবশ্যই বলবো, তো চলো সঙ্গে। আর এই দেখো, এটা হলো গিয়ে চক্ষু কেন্দ্র। এখানে কিছুদিন আগেই চোখ দেখিয়েছিলাম, মানে চোখের যা পাওয়ার আমার, তার ডবল পাওয়ার চলে এসেছে। চশমা তো আমার বরাবরই ছিল, তার উপরে এখন শুনছি ডবল পাওয়ার চলে এসছে। তারপরেও আমার শিক্ষা হয়নি, আমি কিন্তু এখনও চশমা সবসময় পরে উঠতে পারি না, মানে পরলে পরে প্রবলেম হয় আমার জন্য, এরকম লাগে। তো যাই হোক, আর ওই যে সোজা রাস্তাটা দেখছো, ওটা আমার মামা বাড়ির পথ। আমার শ্বশুরবাড়ি থেকে আমার মামা বাড়ির দূরত্ব খুব একটা বেশি না। আর এই দিকের রাস্তাটা দিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি, কারণ মামা বাড়ির পথ দিয়েও যাওয়া যেত, বাট ওখান থেকে গেলে অনেকটা রাস্তা পড়তো। আর এই স্কুল ভ্যানগুলো মনে আছে, ছোটোবেলায় কত এগুলোতে করে স্কুলে গেছে সবাই, তাই তো? আর তারপর ফাইনালি চলে আসলাম আমরা আমাদের গন্তব্যে, যেটা হলো গিয়ে বাইকের শোরুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি এটা মানে খুব একটা খুশির খবর না, কিন্তু আমাদের সাধারণ পরিবারের মানুষদের ক্ষেত্রে না এটা ছোট ছোট চাওয়া পাওয়াগুলি আমাদের কাছে মনে হয় বিশাল বড় একটা ব্যাপার, তাই কিনা বলো? মানে এই ছোট ছোট খুশিগুলো নিয়েই তো আমরা বেঁচে আছি, আমাদের কাছে বড় কিছুর দরকার নেই, এটাই যেন একটা আকাশ ছোঁয়া স্বপ্ন যেটা পূরণ হয়েছে। আর কোন বাইকটা নিয়েছি সেটাও অবশ্যই জানাবো। এটা তো প্রথমবার গিয়ে প্রসেসগুলো আমরা করে এসেছিলাম, যদিও প্রথম ক্ষেত্রে দিয়ে দিতে চেয়েছিল আমাদের বাইকটা, বাট আমরা নিয়ে উঠিনি, কারণ তখনও নাম্বার প্লেট আসেনি। আর নাম্বার প্লেট আসতে তো জানোই কম বেশি কিছুদিন টাইম লাগে। এই দেখো, আমার না ইচ্ছে ছিল স্কুটিটা নেওয়ার, কিন্তু স্কুটিটা বড়মশাই বললো স্কুটির মাইলেজ কম, অনেক রকম ঝামেলা থাকে, স্কুটির চাকা ছোট, বিভিন্ন রকম কথাবার্তা বলে যাই হোক স্কুটি তো আর না হলো না, ওইবারের মতন তো ফিরে আসলাম আমরা, কি আর করা যাবে। আর এই যে দেখছো আমার উল্টো দিকে যেটা আমি ক্যামেরা ধরে আছি, এই দিকটা কিন্তু শুটিং হয়, সিনেমার শুটিং, সিরিয়ালের সিরিয়ালেরটাও হয় হয়তো, আমার সঠিক ভালো মতন জানা নেই, তবে সিনেমার শুটিং হয় এটা আমি একদম মানে গ্যারেন্টি দিয়ে বলছি। আর এই যে হলো গিয়ে টিভি সেন্টার, এই টিভি সেন্টারে এই যে দূরদর্শন টিভি, মানে সবার আগে কিন্তু আমাদের এই কেবেল আসার আগে এই দূরদর্শনটাই আমরা দেখতাম, তাই তো? এই হলো গিয়ে সেই টিভি সেন্টার, বললামই তো সবই পাশে। তো গেল চলো। আর এই দেখো আরও একটা জিনিস তোমাদের দেখাই, চলতে চলতেই যেটা চোখে পড়লো, এরপরে কিন্তু আমাদের ঘরে সবার এরকম ধরনেরই সিলিন্ডার চলে আসবে, শুনেছো কিনা জানি না, যে সবারই এখন এই সিলিন্ডারগুলো চলবে। তো চলো এবার ফাইনাল দিনে আমরা বেরিয়ে পড়েছি, মানে যেই দিন বাইকটা আনতে যাচ্ছি। ওই যে বললাম ছোট ছোট খুশিগুলি মানে বিশাল বড় আনন্দ দেয়। আর এই দেখো বরমশাই অলরেডি দুটো হেলমেট নিয়ে আগে আগে এগিয়ে চলেছে।
আর এই দেখো ওদিকে বরমশাই এগোতে এগোতে কার সাথে গল্পের জন্য ও বসে গেছে, আর এদিকে আমি এগিয়ে চলেছি। কিছুটা দূর যাওয়ার পরে আমার মনে হলো আহারে গেল কোথায়। তারপরে আবার দেখলাম, দেখি নেই, রাস্তা ফাঁকা, আসার তো পাত্তাই নেই। এদিকে যেন ওর থেকে আমার তাড়া বেশি, চালাবে ও, আমি তো আর চালাতে পারি না, কিন্তু ওর থেকে আমার তাড়া বেশি। যাই হোক ফাইনালি আসলো, আর আমরা আমাদের গন্তব্যে গাড়ির রাস্তা পেরিয়ে এবার একটুখানি দু চার পা হাঁটা পথ, রাস্তা ক্রস করলেই এবারে ওই পাশে শোরুমটা, ওই যে দেখিয়েছিলাম দেখো যেখানটা শুটিং হয় ওই রাস্তাটা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো চার তারপর চলো ভেতর দিকেও চলে গেলাম। আর এইবার দেখলাম আরও ভালো ভালো কালেকশান এসছে, মানে আরও সুন্দর সুন্দর কালারের। বড়মশাইয়ের মানে আমরা যেই ইয়েটা নিয়েছি বাইকটা, সেটারই এটা আর একটা ইয়ে কালার, মানে একই গাড়ি কালার শুধু আলাদা। বড়মশাইয়ের এই কালারটাই পছন্দ ছিল, বাট ওই মুহূর্তে আমরা যখন নিয়েছিলাম তখন এই কালারটা ছিল না, জানো তো। মানে এটা একটা <laughs> কি বলবো একটা স্যাড ব্যাপার, খুবই খারাপ লাগছিলো। তারপরে আমরা ওয়েট করছিলাম কখন মানে আমাদের টাইমটা আসবে, মানে বসে বসে যেন সময় আর কাটতে চাইছে না, এরকম লাগছিল ব্যাপারটা। কারণ এই দেখো বাইক আমাদের চলেও আসছে, মানে সবুর সয় না বলে না, ওরকম টাইপের। আর এই যে বাইকটা দেখতেই পাচ্ছ, এই বাইকটাই আমরা নেব। আর এই বাইকটা তো ওখানটা সিঁড়ি, ওইভাবে তো নামানো যাবে না, ওদের তো নামানোর প্রসেসটা দেখো। সত্যি কথা বলতে হয়তো কম বেশি অনেকে দেখেছো, কিন্তু আমার কাছে না এগুলো প্রথম, জানো তো। হ্যাঁ আমার মানে এর আগেও বড়মশাইয়ের একটা বাইক ছিল, বাট ওটা চুরি হয়ে গেছিলো জানো তো। তো যার জন্য আর ওইবারেরটা ও একা একাই গেছিলো, তখন আমি জানতামও না, মানে ও সারপ্রাইজ টাইপেরই দিয়েছিল। এইবারও ভেবেছিল দেবে, বাট হয়ে ওঠেনি, আমি জেনে গেছিলাম কোনো কারণে, যার জন্যেই আরও আমাকে নিয়ে গেছিলো। আর এই দেখো কীভাবে বাইকটাকে নামাচ্ছে, যার জন্য এই সব কিছুই আমি প্রথম দেখছি, আর আমার এই আনন্দটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো ফাইনালি দাদা তো এটা নামিয়ে দিল, এই দাদাটা দেখতেই পাচ্ছ। আর তারপর বাইকটাকে চালিয়ে নিয়ে সামনের দিকে এগোতে এগোতে আমাদেরও নিচে নামতে বললো। তো চলো নিচে নামি আগে। মানে তোমাদের কাছে কি বলবো, এত এত খুশি লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। ওই যে বললাম ছোট ছোট চাওয়াগুলো পাওয়াগুলো এমনভাবে যখন ধরা দেয় তখন যে কি আনন্দ লাগে কি বলবো। এই দেখো আমরা পাশেরই এই সিঁড়ি দিয়ে নামছিলাম, আর ওখান দিয়ে বাইকটা বেরিয়ে গেল। এই যে বাইকটা বেরিয়ে এই দরজার সামনে একেবারে আসলো। তারপর চলো নাম্বার প্লেট ফ্লেট সব দিয়ে টিয়ে দিয়েছে। এইবার যাব পুজো দিতে মায়ের কাছে। এই জন্যই আরও বাইকটা আগে না নেওয়ার কারণটা ছিল, কারণ আমি চেয়েছিলাম বাইকটা আগে চালানোর আগে পুজোটা মায়ের কাছে দেওয়ার জন্য। তো চলো বাইকে তো বসে পড়েছি, এইবার যাব মায়ের কাছে পুজো দিতে। বললামই তো, মানে এত ভালো লাগছিল, এত খুশি লাগছিল কি বলবো। ফাইনালি চলে আসলাম মায়ের কাছে। আর এই মানে এটাও মামাবাড়ির পথেই এই মন্দিরটাও, যদিও বাইকের শোরুমটাও খুব একটা দূরে ছিল না। আর এই দেখো এই দিকেও ইয়ে হনুমানজি আর ইয়ে কি বলে গণেশ ঠাকুরের, আর এদিকে মায়ের মন্দির, এটা ঢাকা কালীবাড়ি বলে।
তো চলো ফাইনালি পুজো টুজো দেওয়া তো হয়ে গেল। এ দেখো গাড়িটাকেও মালা টালা পরিয়ে দিয়েছে, সিঁদুর টিঁদুর লাগানো হয়ে গেছে, স্বস্তি কাকা হয়ে গেছে। পুজো টুজো দিয়ে তেল টেল ভরে প্রয়োজনীয় যা কিছু কেনা ছিল কাবার টাবার কিনে নিয়ে ফাইনালি বাড়ি চলে আসলাম। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।